এমপিওভুক্ত শিক্ষকদের সর্বজনীন pension এর আওতায় আনা হবে। pension এর আওতায় আসা শিক্ষকদের দুটি সুবিধার ব্যবস্থা করা হচ্ছে। একটি হল, একজন শিক্ষক অবসরে যাওয়ার সঙ্গে সঙ্গে ৩০% নগদ পেয়ে যাবেন, কারণ অবসরের পরে তাদের কিছু কাজ থাকে, কেউ বাড়ির কাজ করেন, আবার কেউ হজে যান। শিক্ষাসহ সব খবর সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। এছাড়া অবসরের পর প্রতি মাসে pension পাবেন এসব শিক্ষক, তা কমপক্ষে ৪০,০০০ টাকা হবে বলে জানান তিনি। তিনি বলেন, এখন শিক্ষকরা তাদের বেতন থেকে ১০% অবসর ও কল্যাণ তহবিলে কন্ট্রিবিউট করেন, কিন্তু এটি যথেষ্ট নয়। সেজন্য আমরা তাদের সর্বজনীন pension স্কিমের আওতায় নিয়ে আসার চেষ্টা করছি। এছাড়া অবসরের পর প্রতি যাদের চাকরি কমপক্ষে ১০ বছর বাকি আছে, তারাও এটার আওতায় আসতে পারবেন। সিদ্দিক জোবায়ের বলেন, সব শিক্ষকদের স্বাস্থ্য বীমার আওতায় নিয়ে আসা হবে, কারণ অবসরের পর অনেকেই বেশ অসুস্থ থাকেন, সেজন্য আমরা তাদের স্বাস্থ্য বীমার আওতায় নিয়ে আসতে চাচ্ছি।